আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বর্ষা, আমাদের পান্থপথ আউটলেট থেকে আজকে লাইভে চলে এসেছি। আজকে আমি আপনাদের আমাদের যে বেস্ট সেলিং কিমোনো গুলো আছে রেগুলার ওয়্যার, সবাই পরতে পারবেন, বাজেট ফ্রেন্ডলি, মাত্র 1500 টাকার ভেতরে। সেটা একটা নতুন কালার দেখাবো যেটা আমি এখন পরে আছি, আর বাকি যে কালার গুলো আমাদের কাছে এখন এভেলেবেল আছে সেগুলো আমি দেখাবো। আমাদের এই ধরনের কিমোনো গুলো বিশেষ করে বানানো হয়েছে সালোয়ার কামিজের সাথে পরার জন্য। আমি ইনারের সাথে পরেছি, আপনি শাড়ি, ইনার, সালোয়ার কামিজ যে কোনো কিছুর সাথে এটা হচ্ছে গিয়ে পরতে পারবেন। এটা হচ্ছে দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়ালে বানানো, একদমই নন ট্রান্সপারেন্ট, সামার ফ্রেন্ডলি, এবং এটার চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। চারটা সাইজে আমাদের তিনটা আউটলেট এবং আমাদের অনলাইনেই পেয়ে যাচ্ছেন। আমি যে আজকে কালারটা পরেছি এটা হচ্ছে খুবই সুন্দর একটু কি বলবো, একটু পার্পলিশ টাইপের একটা কালার। এটার প্রাইস 1500 টাকা। এটা কিমোনোটা একটু আমরা বানানোর চেষ্টা করেছি ওভারকোট স্টাইলে, শুধু যে একদম কিমোনোর স্টাইলে বানানো হয়েছে এমন না, এটা কাইন্ড অফ একটা ওভারকোট স্টাইলে আমরা বানানোর চেষ্টা করেছি আপনাদের জন্য। আর এটার যে লেন্থটা, এই লেন্থটা আমরা পেয়ে যাচ্ছি অ্যারাউন্ড 46, 47 এই টাইপের লেন্থ আমরা হচ্ছে গিয়ে পেয়ে যাচ্ছি। প্রত্যেকটার ক্ষেত্রে লেন্থ সমান থাকছে, জাস্ট বডি পোর্শনটা আলাদা থাকছে। আর এটা আমরা হচ্ছে একদম পা পর্যন্ত বানাইনি, কারণ আমরা চাচ্ছিলাম এমন একটা ওভারকোট স্টাইলের কিমোনো যেটা একদম রেগুলার, হ্যাঁ, যে কোনো কিছুর সাথে পরতে পারবেন, সবার জন্য ভালো, হাঁটতেও ইজি হবে। সো এইটার যে লেন্থটা আমরা একটা এভারেজ লেন্থে দিয়েছি। আর এটা বানানোর পারপাসই হচ্ছে আপনি সালোয়ার কামিজের সাথে পরবেন, বিশেষ করে আমাদের এই ধরনের কালেকশন গুলো সালোয়ার কামিজের সাথে কিন্তু বেশি ভালো লাগে। আমি মনে হয় দেখতে পাচ্ছি আমাদের 7-8টার মতো কালার এখন আছে, টোটাল 7-8টা কালার আছে। 7-8টা কালারই আজকের এই লাইভে আমি দেখিয়ে দিব। 1500 টাকা করে এগুলার প্রাইস। আমরা যারা নিতে যাচ্ছি পেজে ইনবক্স করব। এছাড়াও অনলাইন ছাড়াও আপনারা যারা শোরুমে আসতে যাচ্ছেন শোরুমে এসে দেখে শুনে কিনতে পারবেন। প্রাইস পড়ছে 1500 টাকা। Material Dubai cherry georgette material. আমি একটু দেখাবো, সামনে আমরা একটা বাটন পেয়ে যাচ্ছি। সামনের বাটনটা হচ্ছে একটাই বাটন থাকছে। আর এই পোর্শনটা দেখেন একদম হচ্ছে আপনার এই পোর্শনটা থাকছে এরকম একটা প্যাটার্ন ওয়ার্ক করা, যেরকম করে আমরা ওভারকোটে পাই সেরকম করে করা হয়েছে। রেগুলার পরার জন্য খুবই ভালো। তোমরা যারা স্কুলে যাচ্ছ, তোমরা ভার্সিটি যাচ্ছ, কলেজে যাচ্ছ, তোমরা কিন্তু এটা ইউজ করতে পারো। যে কোনো কালারই আমাদের থেকে নিতে পারবা। আমি কালার গুলো দেখাবো। ব্ল্যাক কালারটাও আছে, ব্ল্যাক কালারটা প্রচুর ডিমান্ড, আমি ব্ল্যাক কালারটাও তোমাদের জন্য দেখাই দিব। আর যারা ভার্সিটিতে যাচ্ছ, একদম নতুন হিজাব শুরু করছো, তাই না? একদম নতুন হিজাব শুরু করেছো, এরকম যারা আছো, টিনেজ যারা আছো, তারা যেটা করতে পারো, ফার্স্টে বোরখাতে কমফোর্টেবল না হলে ফার্স্টে কিমোনো থেকে স্টার্ট করতে পারো। আমি আমার লাইফের জার্নিটাও কিন্তু কিমোনো এবং কটি থেকে স্টার্ট করেছিলাম। আমিও একদম যখন ছোটতে হিজাব পরা স্টার্ট করেছি তখন হলো কিমোনো এবং কটিগুলো বেশি পরতাম, সালোয়ার কামিজের উপরে পরে ফেলতাম, তার উপরে ম্যাচিং করে করে হচ্ছে গিয়ে আপনার হিজাব পরতাম। এতে করে আমার জন্য আমার হিজাবের জার্নিটা অনেক ইজিয়ার হয়েছে। যারা নতুন আমরা হিজাব পরছি তারা কিন্তু এই টাইপের কিমোনোগুলো ট্রাই করে দেখতে পারি। এটা আমরা চারটা সাইজে পাচ্ছি। আমি আবায়ন গাউনের মিডিয়াম সাইজটা পরি, আমাদের স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল চারটা সাইজ আছে। এটার সাথে আমি যে ইনারটা পরেছি, BMW ম্যাটেরিয়ালের আমি একটা ইনার পরেছি, এটার প্রাইস 1950 টাকা। আমি ব্ল্যাক কালারটা কেন পরছি, যাতে করে আমার এই কালারটা একটু ফুটে ওঠে, আপনারা এটার কাটিং সিস্টেমটা সুন্দর মতো দেখতে পারেন, এই কারণে পরেছি। আপনারা চাইলে এটার সাথে যে কোনো কিছুই পরতে পারেন, সালোয়ার কামিজ, যে কোনো কালারের ইনার পরতে পারেন। ব্ল্যাক পরার আরেকটা কারণ হলো ব্ল্যাক কিন্তু মোটামুটি সবার কাছে আমাদের থাকে, ব্ল্যাক ইনারটা মোটামুটি আমাদের সবার কাছে থাকে। এই কারণেও কিন্তু আমি চিন্তা করলাম আচ্ছা ব্ল্যাকটা দিয়ে পরি, আর ভালো ফুটবে, দেখতে ভালো লাগবে, এই কারণেই পরা হয়েছে। এটা হচ্ছে BMW ম্যাটেরিয়ালের একটা ইনার বোরখা, শুধু এই ইনার বোরখাটা পরেই বাইরে বের হওয়া সম্ভব, ঠিক আছে? বাইরে আপনি ইজিলি এটা পরে বের হতে পারবেন, যে কোনো কালার একটা হিজাব পরে। এটার প্রাইস 1950 টাকা। Pure BMW material, regular wear হিসেবে আপনার জন্য খুবই ভালো হবে। আর আমি যে হিজাবটা পরেছি রিসেন্ট, আমি যত ব্ল্যাক হিজাবই পরছি সবই হচ্ছে আমাদের চায়না হিজাব থেকে। চায়না হিজাবের 600 টাকা প্রাইসের এই হিজাবটার কালারটা আমার কাছে মনে হয় একদম জেট ব্ল্যাক, একদম জেট ব্ল্যাক একটা কালার। সো যারা একটু কালোর মধ্যে একদম ডিপ, একদম একদম ব্ল্যাক কিছু চাচ্ছেন, তারা হচ্ছে আমার এই হিজাবটাও চাইলে নিতে পারেন। ফুল লেন্থ কি হবে আপু? এইগুলো রেগুলার ওয়্যার গুলো ফুল লেন্থ আমি দিতে পারছি না। হ্যাঁ, এগুলো হচ্ছে আমি যেই লেন্থে পরেছি এরকম মোটামুটি 47 এর কাছাকাছি লেন্থটা থাকে, এই লেন্থে আমরা সবাই পাচ্ছি। সামনে আমি একটা বাটন লাগিয়েছি, এই বাটনটা লাগালে না সামনেটা এরকম ঢেকে যায়। আবার যদি বাটনটা আপনি খুলে পড়েন তাহলে সামনেটা কিন্তু এরকম একটু খোলা থাকে। আমি যেমন সালোয়ার কামিজ যখন পরি তখন সামনেটা হচ্ছে বাটনটা খোলা অবস্থায় রাখি, এতে করে আমার জন্য পরা মানে আমার সালোয়ার কামিজটা আর কি দেখা যায়। ওকে, এইবার যেই কালারটা দেখাবো এটা হলো একদম সব থেকে বেশি সেল হয় ব্ল্যাক কালারটা। হ্যাঁ, এটা আমি, এটার ব্ল্যাক নাই, হয়ে গেল। ও আচ্ছা, এই দিক থেকে এরকম হয়েছে। এই যে যেমন এটার ব্ল্যাকটা আমাদের সব থেকে বেশি সেল হয়, আমি নিজেও সব থেকে বেশি পরি, সেটা হলো এই যে ব্ল্যাক কালারটা। যারা ব্ল্যাক নিতে চাচ্ছ, মানে একটা কিনতে চাচ্ছ, তাদের আমি বলবো ব্ল্যাক কালারটা নিতে পারো। ব্ল্যাকটা হচ্ছে যে কোনো কালারের সাথে, যে কোনো সালোয়ার কামিজের সাথে তোমার মানাবে। রুনা আক্তার আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এই কিমোনোর প্রাইস পড়ছে 1500 টাকা। ব্ল্যাক কালারটাও কিন্তু এখন স্টকে আছে, তোমরা চাইলে কিন্তু ব্ল্যাক কালারটাও নিতে পারো। এইটা কিন্তু বেশি মানাবে যে কোনো ড্রেসের সাথে, যে কোনো কিছুর সাথে এটা ইজিলি মানিয়ে যাবে। মানে তুমি মনে করো ট্রিপে যাচ্ছ, একটা ছোট ব্যাগ তোমাকে রেডি করতে হবে, ওখানে যাই কোনটার সাথে কি ম্যাচিং করবো এগুলো টেনশন। জাস্ট একটা ব্ল্যাক কিমোনো নিয়ে নিবা, সালোয়ার কামিজের সাথে একদম ইজিলি পরা যাবে। হ্যাঁ, যে কোনো সালোয়ার কামিজ, সেটা হচ্ছে প্রিন্টের হোক, সেটা গর্জিয়াস হোক, সবকিছুর সাথে ব্ল্যাক কালারটা ভালো মানায় এবং দেখতেও খুবই খুবই ডিসেন্ট লাগে। তো আমরা ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছি। এরপরে আমরা হচ্ছে দেখেন এরকম একটা অলিভ কালার, এই অলিভ কালারটা আমরা পেয়ে যাচ্ছি। এগুলো প্রত্যেকটাই 1500 টাকা করে প্রাইস। ম্যাটেরিয়াল হচ্ছে দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়াল, সামনে একটা বাটন পাচ্ছি আর এরকম করে একটা বর্ডার পাচ্ছি। জয়িতা ইসলাম আপু বলেছেন কেমন আছো, আমি নিয়েছি একটা। আসসালামু আলাইকুম আপু, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you so much. আশা করি আপনার অনেক ভালো লেগেছে, কারণ এই কিমোনোগুলো মাশাআল্লাহ এখন আমাদের বেস্ট সেলিং একটা প্রোডাক্ট। হ্যাঁ, এই কিমোনোগুলো। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে এইটা, এটার প্রাইস হচ্ছে গিয়ে 1500 টাকা। এগুলো কিন্তু আরেকবার দেখাবো কিন্তু। এটা হচ্ছে গিয়ে 1500 টাকা। এই কালারটা আমি বলি যারা সফট কালার নিতে চাচ্ছি, মিষ্টি একটা পিঙ্ক কালার, এটা হলো মিষ্টি একটা পিঙ্ক কালার, এই কালারটা অনেক সুন্দর। যারা সফট কালার নিতে চাচ্ছি, কালো ছাড়া অন্য একটা কালার যেটা হচ্ছে খুবই সফট হবে, তারা আমরা মিষ্টি পিঙ্কটা নিতে পারি। এইটা আমাদের এখন স্টকে আছে, তিনটা আউটলেটে দেওয়া হয়েছে। সাইজগুলো I hope available আছে। পেজে একটু সাইজ নিয়ে ডিটেইলস কথা বলে নিতে হবে, পেজে একটু সাইজ ডিটেলস নিয়ে কথা বলে নিতে হবে। হ্যাঁ, সো এইটা আমরা পেয়ে যাচ্ছি। এরপর আমি যেটা দেখাবো, এইটার সাথে আমার ড্রেসটা নিয়ে, আমার কালারটা নিয়ে একটু কনফিউশন সবার হতে পারে। যেমন এইটা একটু না আপু মফ টাইপের, এটা একটু মফ টাইপের, বাট আমারটা কিন্তু একদম পার্পল, আমারটা পার্পল, আর এটা হচ্ছে আপনার মফ টাইপের। একই এই শেড গুলো হচ্ছে মানে একটু কম বেশি আর কি। দেখেন কোনোটার সাথে কোনোটা গুলাই ফেলবেন না। যদি আপনি একটু সাটেল মফ চান তাহলে এইটা নিতে হবে। আর আমারটা হচ্ছে গিয়ে আপনার একদম পুরা পার্পল কালার। আরেকটা কালারের সাথে আপনাদের কনফিউশন হতে পারে, সেটা হলো এইটা। এই তিনটা কালার নিয়ে আপনাদের কনফিউশন হতে পারে, তিনটাই কিন্তু একদম টোটালি ডিফারেন্ট কালার। দেখেন এই যে শেড গুলো একটু দেখে নেবেন। মিষ্টি কালারটা নিয়েছি, খুব ভালো লেগেছে, thank you Joyita ইসলাম আপু। মাহবুদা ইসলাম আপু বলেছেন আপনাদের শোরুমের সবগুলো ডিজাইন অসাধারণ, আমি একটু নিয়েছি, thank you so much. অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমাদের থেকে পারচেস করার জন্য। আশা করি নেক্সট আপনি অবশ্যই আমাদের থেকে পারচেস করবেন। আমরা চাই আমাদের রিপিটেড ক্লায়েন্ট বেশি হোক, হ্যাঁ, যিনি আমার থেকে একবার নিয়েছেন আবারও আসবেন, এরকম ক্লায়েন্ট যেন আমাদের বেশি হয়, আমরা এটাই চাই। নতুনদের অবশ্যই স্বাগতম, যারা নতুন একবার ফার্স্টে কিনেছেন, তারপরও রিপিটেড ক্লায়েন্টের উপরে আমাদের একটু বেশি একটা, আমি কি বলবো, সফট কর্নার আছে। আচ্ছা, এই তিনটা কালার নিয়ে আপনাদের কনফিউশন হতে পারে, আমি তিনটা কালারই আপনাদের দেখাচ্ছি। এই দুইটা কালার দেখেন, এটা কিন্তু একটু লাইট হচ্ছে আর এটা একটু ডিপ হচ্ছে, আর আমারটা তো একদম পার্পল। সো তিনটা কালার আপনারা পাশাপাশি দেখে নেন। এগুলোর আমি ছবি আপলোড করব, আপনারা ছবি থেকেও দেখতে পারেন। আজকের লাইভটা খুবই শর্ট হবে, কারণ আমার এক্সট্রা করে কিছু বলার নাই। এগুলো জাস্ট সামার ফ্রেন্ডলি, একদম সিম্পল চেরি জর্জেট ম্যাটেরিয়ালের কিমোনো আপু। হ্যাঁ, আপনি সালোয়ার কামিজ শাড়ির সাথে পরবেন। এটা নিয়ে আমার আসলে এক্সট্রা করে বলার কিছু নাই। আপনি শাড়ি সালোয়ার, আমি নিজেও কিন্তু শাড়ি সাথে এটা পরেছিলাম, মনে হয় একটা লাইভও করেছিলাম শাড়ির সাথে পরে। ওকে, এরপরে যে কালারটা আমাদের ব্ল্যাক এর পরে সব থেকে বেশি যে কালারটা সেল হয় সেটা হচ্ছে গোল্ডেন কালার। এটা আমাদের কাছে আছে 1500 টাকা, এটার প্রাইস পড়ছে, এটাও কিন্তু আমাদের স্টকে আছে। খুবই সুন্দর একটা গোল্ডেন কালার। ওকে, খুবই সুন্দর গোল্ডেন কালার। যারা ব্ল্যাক নিয়েছি বা ব্ল্যাক নিব না, অলরেডি একটা ব্ল্যাক আছে অথবা ব্ল্যাকটা অ্যাভয়েড করতে যাচ্ছে, তারা গোল্ডেনটা নিতে পারেন। এই গোল্ডেনটা আমি বলি গোল্ডেন হচ্ছে আরেকটা ব্ল্যাক। গোল্ডেনটা যে কোনো কিছুর সাথে খুবই ভালো লাগে, আপনার সালোয়ার কামিজের সাথে পরে ফেলবেন। মানে এত 100% ম্যাচিং আর কি সবসময়ের জন্য দরকার হয় না। আমি নিজেও 100% ম্যাচিং সবসময় করি না। আপনি যদি এক কালার সলিড কালার এক দুইটা রেখে দেন, হ্যাঁ, আপনি দেখবেন যে কোনো কিছুর সাথে, যে কোনো কিছুর সাথে আপনি ইজিলি এইটা হচ্ছে গিয়ে পরতে পারবেন। এরপর আমি যে কালারটা দেখাবো, এটাকে আমি আসমানি কালারও বলতে পারি না, এটাকে আমি পেস্তা কালারও বলতে পারি না, এই দুটার মাঝে একটা কালার হলো এটা। এটার প্রাইস 1500 টাকা। আমরা কিন্তু এটাও এখন নিতে পারছি, এটা আমাদের স্টকে আছে। এটা আপনি নিতে পারেন যদি মনে করেন আপনার বেশিরভাগ ড্রেসগুলো একটু পিঙ্কিশ টোনের হয়ে থাকে, বা আমাদের মেয়েদের বেশিরভাগ ড্রেসগুলো একটু পিঙ্কিশ টোনের মধ্যে হয়ে যায়, কেমনে হয়ে যায় জানি না, সবাই পছন্দ করে পিঙ্ক কালার আমরা। তো ওই পিঙ্ক কালারের ড্রেসের সাথেও কিন্তু কন্ট্রাস্টে এই কালারটা অনেক ভালো লাগে। আবার এই কালার ড্রেস থাকলে তো নিতেই পারছেন, হোয়াইট কালার ড্রেস থাকলে তো নিতেই পারছেন। এটার প্রাইস পড়ছে 1500 টাকা। আমরা কিন্তু এইটা নিয়ে নিব, যার যার দরকার আমরা পেজে ইনবক্স করে ফেলবো। ওকে, দেরি না করে আমরা পেজে ইনবক্স করে ফেলবো যে এটা নিতে চাচ্ছি। আমরা চারটা সাইজ দিচ্ছি, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো না যদি মনে করেন আপনার, যেমন আমারটা আমি মিডিয়াম সাইজ পরছি, কিন্তু আমাকে যদি এখন অফিস থেকে বা শোরুম থেকে স্মল সাইজটা দেয়, স্মল সাইজটাও আমার হবে, ঠিক আছে, স্মল সাইজটাও পরা যাবে। সো এক মানে যদি এরকম হয় যে এক সাইজ কম নিতে চাচ্ছেন বা বেশি নিতে চাচ্ছেন, আপনি ক্যারি করতে পারবেন। এগুলো এতটা সমস্যা হয় না, যত লুজ হবে আরো তত ভালো। আমি অনেক সময় যদি আমার মিডিয়াম লাইফটা ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, একটু নেটওয়ার্কের প্রবলেম হয়ে যায় মাঝে মাঝে। ঐশিনুর আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন? অনেকদিন পর দেখছি আপু। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you so much join করার জন্য। আশা করি আপনিও ভালো আছেন। এটা হচ্ছে আমার খুব পছন্দের একটা কালার। আমাকে একটু জানাবেন ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, একটু নেটওয়ার্কের প্রবলেম হয়ে গিয়েছিল মাঝখানে। হ্যাঁ, সো এইটা হচ্ছে আপনার আসমানি আর পেস্তা কালারের মাঝামাঝি একটা কালার। এটা আমরা এখন পেয়ে যাচ্ছি তিনটা আউটলেটে। সাইজ গুলো আপু চারটা সাইজে আমাদের কাছে আছে, যার যে সাইজটা দরকার আমরা পেজে কিন্তু ইনবক্স করছি। এরপরে হচ্ছে আমাদের এরকম একটা কফি কালার আছে, ডার্ক একটা কফি কালার বা চকলেট কালার। এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। এটাও আমাদের কাছে আছে, আমরা যারা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করে ফেলবো। এটাও আমাদের খুবই সুন্দর একটা কালার, খুবই খুবই সুন্দর একটা কালার। এটাও কিন্তু আপনি কালো ছাড়া অন্য কিছু নিতে চাইলে নিতে পারবেন। আমাদের এরিয়ায় এশার আজানটা দিচ্ছে, আমরা একটু আজানের পরে লাইভটা আবার স্টার্ট করবো ইনশাল্লাহ। একটু ওয়েট করবেন সবাই।
ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ওয়েট করছিলেন। আমাদের এরিয়ায় এশার আজানটা দিচ্ছিল, আমরা একটা ছোট্ট বিরতি নিয়েছিলাম এশার আজানের। তো আমি যেটা দেখাচ্ছিলাম আজকে 1500 টাকার কিমোনো, এগুলো সবই হচ্ছে নন ট্রান্সপারেন্ট দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়ালে বানানো। সবগুলো কালার আজকে আমি দেখাচ্ছি, আর নতুন একটা কালার লঞ্চ করেছি যেটা আমি পরেছি, এই কালারটা আমরা আজকে নতুন লঞ্চ করছি। আচ্ছা, এইটা আমি দেখাচ্ছিলাম চকলেট কালার বা কফি কালার, এটা আমাদের কাছে আছে। এছাড়াও আমাদের কাছে একটা খুব সুন্দর পিঙ্ক কালার আছে, এইটার সাথে কিন্তু অনেকে আমরা এই কালারটাকে গুলায়ে ফেলি, নো, দুইটা কিন্তু ডিফারেন্ট কালার। এটা একদম মিষ্টি কালার, আর এটা কাইন্ড অফ একটা ডাস্টি পিঙ্ক বলে না, এটা একটা kind of dusty pink colour. So দুইটা কিন্তু দুই রকমের কালার, ঠিক আছে? পেজে আমি ছবি আপলোড করব, ভিডিও আপলোড করব, আপনারা সেখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। আমি এখন যেটা করব, আমাদের যে কয়টা কালার আছে, মোটামুটি প্রায় 9টা 8টা 9টা কালার, সবগুলো কালার আপনাদের হচ্ছে দেখিয়ে দিব। এটার প্রাইস পড়বে 1500 টাকা করে, দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়ালে বানানো। আর এটা আপনি সালোয়ার কামিজ, শাড়ি যে কোনো কিছুর সাথেই পরতে পারবেন ইনশাল্লাহ। আমি কি দিয়ে দিব? সালোয়ার কামিজ, শাড়ি যে কোনো কিছুর সাথে আপনি পরতে পারবেন ইনশাল্লাহ। সালোয়ার কামিজ অথবা শাড়ির সাথে পরা যায়। তবে আমি সবসময় একটা কথা বলি, আমার পরা এই কিমোনো গুলো বানানোই হয়েছে সালোয়ার কামিজের সাথে পরার জন্য। এটা ইনারের সাথে আমরা ওভাবে থিঙ্ক করি নাই। আমরা যখন এটা বানিয়েছি তখন আমাদের মাথায় ছিল আমরা কামিজের সাথে এমন একটা কমফোর্টেবল কিছু চাই যেটা আমার বডিটাকে ঢেকে রাখবে, আবার আমার কামিজটাও সামনে থেকে দেখা যাবে, এইভাবে এটাকে বানানো হয়েছে। সো আমরা যারা নিতে চাই পেজে ইনবক্স করব। এটার চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। এই কিমোনো গুলো কিন্তু দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়াল দিয়ে বানানো, সো একদমই নন ট্রান্সপারেন্ট। ভিতরে আপনার কামিজের হাতা কতটুকু আছে এটা নিয়ে টেনশন করতে হবে না। ফার্স্টে আমি যে কালারটা পরেছি এইটা, এই কালারটা তো অবভিয়াসলি আছে, যেহেতু এটা আজকে নতুন লঞ্চ করছি। খুবই সুন্দর একটা ডিপ পার্পলিশ টোনের একটা কালার। দেন যেই কালারটা সবচেয়ে বেশি সেল হয় সেটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালার। এইটাও কিন্তু আমাদের কাছে আছে, চারটা সাইজে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। 1500 টাকা প্রাইস পড়ছে। এটা হচ্ছে যে কোনো ড্রেসের সাথে আপনার ইজিলি মানিয়ে যাবে। এরপর আমি যেটা দেখাবো, আমাদের খুব সুন্দর একটা অলিভ কালারও আছে। এটা যারা নিতে চাচ্ছে পেজে ইনবক্স করে ফেলতে পারবো। আমাদের এটা কিন্তু ওভারকোট স্টাইলে আপনি পরতে পারবেন। হ্যাঁ, শুধু যে কিমোনো স্টাইলে বানানো হয়েছে এমন না, সামনে ব্যাকে এবং নেক এরিয়ায় কিন্তু আমরা একটা সুন্দর করে বর্ডার দিয়ে দিয়েছি। সো একদম দেখতে ওভারকোটের মতো লাগে। এটা হচ্ছে ডাস্টি পিঙ্ক একটা কালার, একটু ডিপ টাইপের। এটা আমরা নিতে পারি যারা আমরা পছন্দ করি ডাস্টি পিঙ্ক বা বেবি পিঙ্ক টাইপের কালার, এটা কিন্তু আমরা ইনবক্স করে ফেলতে পারি। এরপর আমি যেটা দেখাবো এটা হচ্ছে একটু মফ টাইপের। আমারটা যেমন একদম পার্পল, এটা কিন্তু একটু মফ টাইপের। এই কালারটা আমাদের এখন স্টকে আছে, তিনটা আউটলেট এবং অনলাইনে সব জায়গায় পেয়ে যাবেন। এই কালারটার সাথে অনেকে আমার কালারটা বা এর আগের কালারটার সাথে একটু মানে মিলায়ে ফেলি, বাট এই কালারটাও কিন্তু ডিফারেন্ট একটা কালার, এটাও আমরা এখন নিতে পারছি। প্রাইস পড়ছে 1500 টাকা। এরপরে যেটা দেখাবো আপু, গোল্ডেন কালারটা মাশাআল্লাহ আমাদের অনেক সেল হয়। সো গোল্ডেন কালারটা আমাদের এখন স্টকে আনা হয়েছে, আবারও রিস্টক করা হয়েছে। আমরা যারা গোল্ডেন কালারটা নিতে চাচ্ছিলাম পেজে ইনবক্স করে দিব। নন ট্রান্সপারেন্ট দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়ালে আমরা বানিয়েছি। এরপরে এই কালারটা খুবই ইন্টারেস্টিং, না এটা আসমানি কালার না এটা পেস্ট কালার, এই দুটো কালারের মাঝামাঝি খুবই সুন্দর একটা কালার। এটাও কিন্তু এখন আমরা পেয়ে যাচ্ছি। যারা যারা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করে ফেলবো। হাতার পোর্শনটা একটু লুজ ফিটিং এ বানানো হয়েছে যাতে করে সারাদিন পরে থাকা যায়। হ্যাঁ, যেমন দেখেন চকলেট কালারটাও আছে, যে হাতার পোর্শনটা কিন্তু একটু লুজ ফিটিং এ বানানো হয়েছে যাতে করে সারাদিন পরা যায়। আর সামনে একটা আমরা বাটন দিয়েছি। ওকে, লাস্ট যে কালারটা দেখাবো এটা হচ্ছে আমাদের একটা খুব সুন্দর মিষ্টি পিঙ্ক কালার। এই মিষ্টি পিঙ্ক কালারটাও কিন্তু আমরা এখন পেয়ে যাচ্ছি। সালোয়ার কামিজ, শাড়ি যে কোনো কিছুর সাথে পরতে পারছি। চারটা সাইজে আমাদের কাছে আছে, ঠিক আছে? যারা নিতে যাচ্ছি পেজে ইনবক্স করে ফেলবো। এছাড়াও আমাদের কাছে আরো অনেক কিমোনো আছে, যেমন ব্ল্যাক এর ভেতরে আমরা আরো কিছু ভ্যারিয়েশন দেখাতে পারি। এই কিমোনোটা আমাদের হচ্ছে বিএমডব্লিউ ম্যাটেরিয়ালে বানানো, 1600 টাকা। যারা চেরি জর্জেট নিতে চাচ্ছি না তারা বিএমডব্লিউ ম্যাটেরিয়ালেরটা নিব, এটা হচ্ছে অনলি 1600 টাকা। আমি এটা খুব পরি, একবার নিবেন অনেকদিন পরতে পারবেন ইনশাল্লাহ। যে কোনো কালারের সালোয়ার কামিজ শাড়ির সাথে এটা মানাবে। প্রাইস পড়ছে 1600 টাকা অনলি। যারা আমরা স্লিভলেস নিতে চাচ্ছি তারা আমরা স্লিভলেসও নিতে পারবো। যেমন বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের এটা কিন্তু এখন আমাদের স্লিভলেস ম্যাটেরিয়াল, মানে স্লিভলেস করা হয়েছে। বিশেষ করে টিন এজ আপুরা অনেকেই কিন্তু আমাদের থেকে স্লিভলেস নিতে চান, তারা এটা নিতে পারবেন। সাদিয়া আফরিন আপু বলেছেন হাই আপু আসসালামু আলাইকুম। হ্যালো আপু, ওয়ালাইকুম আসসালাম। ফাতেমা ইয়াসমিন আপু বলেছেন আপু আপনি তো আপনার হিজাব পরাটা দেখালেন না। ওকে আপু, আমি ইনশাল্লাহ আপনাদের সাথে একটা টিউটোরিয়াল শেয়ার করব, হ্যাঁ আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, আর চেষ্টা করব যে খুবই দ্রুত আপনাদের সাথে হিজাব টিউটোরিয়ালটা শেয়ার করার, ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আচ্ছা, এটা 1500 টাকা। এটা হচ্ছে বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের স্লিভলেস। আর যদি আপনি 1400 টাকার ভেতরে নিতে চান তাহলে আমাদের চেরি জর্জেটের স্লিভলেসটা নিতে পারবেন। দুইটাই আমাদের কাছে আছে। একটা হচ্ছে বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের দিয়ে বানানো হয়েছে স্লিভলেস কটি, আরেকটা হচ্ছে চেরি ম্যাটেরিয়াল দিয়ে বানানো হয়েছে স্লিভলেস কটি। সো এই দুইটা আমাদের কাছে আছে। এছাড়াও আমার আজকে প্ল্যান ছিল না যে অনেক কিছু দেখাবো, বাট এগুলো আমাদের এত বেসিক, এত বেশি সেল হয়, না দেখালে মনটা মানছিলই না। আমাদের রাজকীয় কটিগুলো দেখাই দিব। বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের উপর বানানো হয়েছে, 2800 টাকা অনলি প্রাইস। এটাতে এত সুন্দর করে কাজ করা, মানে আমার তো খুবই পছন্দ। আমার অনেক ফ্রেন্ডস, তারপরে আমার কাজিন, আমার বোন, আমার অনেকেই এটা এখনো পরে এবং আমাকে সবসময় বলে যে এটা খুব হেল্প হয়েছে, সালোয়ার কামিজের সাথে ইজিলি মানিয়ে যায়। এটা কিন্তু আমাদের অনেক অনেক সেল হয় মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটার প্রাইস পড়ছে 2800 টাকা। আমরা যদি একটু বাজেট আর একটু বাড়িয়ে একটু গর্জিয়াসের ভিতরে নিতে চাই তাহলে আমরা এটা নিতে পারবো। এটার মধ্যে আমাদের কালার আছে, এটার মধ্যে আমরা কালার এনেছি, যেমন আমাদের গোল্ডেন কালারটা আবারও রিস্টক করা হয়েছে। গোল্ডেন কালারটা আমাদের স্টকে ছিল না, এটা আবারও রিস্টক করা হয়েছে। 3500 টাকা প্রাইস, প্রাইস 3500 টাকা। এখন অনেকে বলবে বর্ষাপু এটার প্রাইস 2800, এটার প্রাইস 3500 কেন, সেম কাজ তো, বাট ম্যাটেরিয়াল আলাদা। বিএমডব্লিউটা 2800 টাকাতে আমরা দিতে পারছি, সমস্যা নাই, বাট ইম্পোর্টেড যে দুবাই ফ্যাব্রিকটা এটার প্রাইস বেশি, সো এইটার আপনাদের 3500 টাকাতে কিনতে হবে। হ্যাঁ, কালারফুল দুইটাই দুবাই থেকে ইম্পোর্টেড ম্যাটেরিয়ালে বানানো, সো এগুলার প্রাইস একটু বেশি পড়বে ওইটার তুলনায়। এটার প্রাইস পড়ছে 3500 টাকা। লাস্ট আমি যেটা দেখাবো সেটা হচ্ছে অলিভ কালার, এটা আমাদের কাছে আছে, এটাও আমরা আবারও রিস্টক করেছি, খুবই সুন্দর কালার কম্বিনেশন। আমরা যারা এটা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করব, হ্যাঁ দ্রুত করে পেজে ইনবক্স করে ফেলতে হবে। হাতে সামনে ব্যাকে দুই পোর্শনে খুব সুন্দর করে আমরা কাজ পাচ্ছি, একটুও কিন্তু কাজে গাফলতি করা হয়নি, খুব সুন্দর করে কাজ করা হয়েছে। সো এই হচ্ছে আমাদের রাজকীয় কালেকশন। আমরা আজকে অনেকগুলো 1500 টাকার কিমোনো দেখলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আমি পরবর্তীতে ছবিও আপলোড করব, সেখান থেকেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে? অনলাইনে কেনাকাটা করার জন্য আপনারা আমার একটি স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন। আর শোরুমে আসার জন্য আমি শোরুম অ্যাড্রেস গুলো বলে দিই। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁও, একটা পান্থপথে। বনানী আউটলেটটা হচ্ছে বনানী 11-তে, একদম মেইন রোডের সাথে, আলীসান'স টাওয়ার বিল্ডিং এর লিফটের 4। সপ্তাহের 7 দিনই কিন্তু খোলা থাকে, সকাল 11টা থেকে রাতে ঠিক 10টা পর্যন্ত। এছাড়াও চলে যেতে পারেন খিলগাঁও আউটলেটে, খিলগাঁও তালতলা শহীদবাকি রোডের ভূতের আড্ডা রেস্টুরেন্টের অপোজিটে লিফটের 3-এ, সপ্তাহের 7 দিনই কিন্তু খোলা থাকে, সকাল 10টা থেকে রাতে ঠিক 10টা পর্যন্ত। এছাড়াও চলে আসতে পারেন আমাদের পান্থপথ আউটলেটে, ঢাকার পান্থপথে স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজা সেকেন্ড ফ্লোরে, সপ্তাহের 7 দিনই খোলা থাকছে, সকাল 11টা থেকে রাতে ঠিক 9টা পর্যন্ত। আমরা মোটামুটি আর 35 মিনিটের মতো ওপেন আছি পান্থপথ আউটলেট, এরপরে কিন্তু ক্লোজ হয়ে যাবে। কিন্তু আমাদের বনানী এবং খিলগাঁও আউটলেট এখনো 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো খোলা আছে, হ্যাঁ, রাতে 10টা পর্যন্ত। আপনারা যদি খিলগাঁও এবং বনানীতে কেনাকাটা করতে চান, আশেপাশে থাকলে কিন্তু যেতে পারবেন, রাতে 10টা পর্যন্ত আমরা ওপেন থাকছি। এই হচ্ছে মোটামুটি ছিল আজকে আপনাদের সাথে কথাবার্তাগুলো। লাইভটা আমি এখানেই শেষ করব। সবার জন্য শুভকামনা থাকলো, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।